2025 IPL এ ব্যক্তিগত প্রথম উইকেট পেলেন মোস্তাফিজুর রহমান, যেখানে কিন্তু হিটম্যান খ্যাত রোহিত শর্মাকে কিন্তু তিনি আউট করে ফেলেছেন। রোহিত শর্মা কিন্তু মোস্তাফিজের কাটার বুঝতে না পেরেই কিন্তু উইকেটের পিছনে ক্যাচ দিয়ে প্যাভিলিয়নে ফিরেন মাত্র 5 বলে 5 রান করে। উল্লেখ্য যে বাঁচা মরার লড়াইয়ে নেমেছে দিল্লি ভার্সেস মুম্বাই, যে জিতবে সেই কিন্তু সেমিফাইনাল প্রায় নিশ্চিত করে ফেলবে। এমন একটি গুরুত্বপূর্ণ ম্যাচে কিন্তু ফাফ ডু প্লেসিস কিন্তু ভরসা করেন মোস্তাফিজের উপর এবং ইনিংসের তৃতীয়তম ওভারে নিয়ে চলে আসেন মোস্তাফিজুর রহমানকে এবং মোস্তাফিজুর রহমান এসেই কিন্তু নিজের দ্বিতীয় বলেই কিন্তু রোহিত শর্মাকে উইকেটের পিছনে ক্যাচ দিতে বাধ্য করেন। এরপরে কিন্তু তিনি সেলিব্রেশন করেন। এরপরে কিন্তু সবাই এসে মোস্তাফিজুর রহমানকে বাহবা দেন এবং অধিনায়ক হিসাবে ফাফ ডু প্লেসিও কিন্তু অনেক খুশি থাকেন। রোহিত শর্মা কিন্তু অনেকটাই গম্ভীরভাবে প্যাভিলিয়নের দিকে ফিরে যেতে দেখা যায়। তো এই ছিল আমাদের কাছে থাকা বর্তমান ipl থেকে মোস্তাফিজের অর্জন করা নিয়ে সর্বশেষ আপডেট।
পরবর্তী নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। Mostakin Hasan, BT in fire reaction.